হ্যালো বন্ধুগণ, তো কেমন আছেন সবাই? আজকে আমার কাছে খুব খুশির দিন, কারণ Japan আসার পর আস্তে আস্তে আমার সব স্বপ্নগুলো পূরণ হচ্ছে। প্রথম আমার স্বপ্ন ছিল একটা দামি ফোন কেনা, তারপরে আমার একটা লক্ষ্য ছিল আমার সাইকেল কেনা। এই যে পেছনে দাঁড় করানো আছে, তো কালকে আমি কিনেছি এবং আমি খুবই খুশি, কারণ ইন্ডিয়াতে থাকতে আমার কাছে একটা জার্মান মেড সাইকেল ছিল, যেটা আমি সেকেন্ড হ্যান্ড নিয়েছিলাম, 5000 টাকা পড়েছিল, কিন্তু এটা আসল দাম ছিল 12,000 টাকা, 2 বছর আগে। এবং যার কাছে ছিল সেও হয়তো আরও 2 বছর ইউজ করেছিল। এবং এইটা Japan made cycle, no tension, use করতে থাকো। আর আমার এটার দাম পড়েছে 35,000 ইয়েন, ইন্ডিয়ান মানিতে 22,000 হয়তো হবে, 21-22 হাজার মতো হবে। তো আস্তে আস্তে স্বপ্নগুলো পূরণ হচ্ছে। তো আজকে আমি এই সাইকেলটাই আপনাদের দেখাবো। এবার বলি সাইকেলের সাথে আমাকে কী কী দিল, মানে ডকুমেন্টেশন। যেহেতু আমার নিজের সাইকেল, কোনো সেকেন্ড হ্যান্ড সাইকেল না, যাতে আমাকে নাম চেঞ্জ করাতে হবে, আমার সাইকেল। এবং প্রথম কথা, সাইকেলের সাথে তো তিনখানা চাবি দিয়েছে। তিনখানা চাবির মধ্যে এই যে দুখানা চাবি এখানেই রয়েছে, এই যে আরও দুখানা চাবি, একটা চাবি আমার মানি ব্যাগে। যাই হোক, তার সাথে এই একটা বই দিয়েছে, ঠিক আছে? এটাই হচ্ছে Japan. Japan কাকে বলে দেখে নিন, যে সাইকেল কি করে চালাতে হয়। এটা তো বিল, ঠিক আছে, এটা বিল, তো এটা নিয়ে বেশি ঘাটাঘাটি করে লাভ নেই। এই একটা বই দিয়েছে, 30 পাতার বই, যে সাইকেল কি করে চালাতে হয়। যদি আমি উল্টাই, এখানে প্রথম পাতা যদি আমি উল্টাই, তাহলে এখানেই দেখতে পাবেন এই যে সাইকেল কীভাবে চালাতে হয় না হয়, পুরোটা এখানে লেখা আছে, ঠিক আছে? এই যে সাইকেল, কত রকমের সাইকেল হয় Japan এ, সেই সাইকেলগুলোর ইনস্ট্রাকশন দেওয়া আছে, মানে ব্রেক কাকে বলে, সিট কোথায়, মানে প্রত্যেকটা জিনিস নির্দেশ করে দেওয়া আছে। এখানে দেখতে পাবেন এতে নাম্বারিং করা আছে পুরোটা, ঠিক আছে? তারপর এই যে কিভাবে কি করতে হয়, পুরোপুরি 30 পাতার একখানা, এই যে পুরোপুরি পুরোপুরি 30 পাতার একখানা বই দিয়েছে যে সাইকেল কী করে চালাতে হয়, এখানকার রুলস কী, কোন জিনিসটা কীভাবে ইউজ করতে হয়, কোন জিনিসটা খারাপ হলে কি করে সেটাকে ঠিক করতে হয়, এই সব জিনিস কিন্তু এই বইটার মধ্যে লেখা আছে। এই যে এখানে পুরো দেওয়া আছে ট্রাফিক রুলস, যে কী করে আপনি রাস্তা পারাপার করবেন, সিগন্যাল কীভাবে দেখবেন, সব লেখা রয়েছে। জাপানিজে লেখা রয়েছে, কিন্তু তবু এই যে একটা সাইকেলের হ্যান্ডেল, যেটাকে ঠিক খারাপ হয়ে গেলে সেটাকে কী করে ঠিক করতে হয়, সব কিছু কিন্তু দেওয়া আছে এই যে সাইকেলের ইনস্ট্রাকশন। তাহলে ভাবুন একটা দেশ মানে কতটা প্রোগ্রেসিভ হলে যে এত কিছু করতে পারে। আমাদের দেশে কি সাইকেল চালাও, যে যার মতো ইচ্ছা সাইকেল চালাও, কোনো নিয়ম নেই, যা ইচ্ছা মন চায় করো। কিন্তু এইখানে নিয়মের বাইরে একটা পাতা অবধি পড়তে পারবে না, এরকম সিস্টেম। তো আপনাদের যদি আমি ক্লোজ থেকে দেখাই, এটা হচ্ছে আমার সাইকেল।
যেটাকে খুবই সুন্দর দেখতে লাগছে। এবং কি কি আছে এটার মধ্যে যদি বলি, প্রথমে একটা সাইকেল, আর এটা Japan মেড সাইকেল, ঠিক আছে। তার সাথে এটা হচ্ছে বেল, ঠিক আছে। এটার কোনো কাজ নেই, জাপানে বেল বাজানোর দরকারই পড়ে না। এটা হচ্ছে লাগানো ইস্ট ওয়েস্ট নর্থ সাউথ। যদি আমি এটা এদিকে ঘুরাই তাহলে এটাও সাথে সাথে ঘুরে যাবে, আবার যদি এদিকে ঘুরাই তাহলে এটার সাথে সাথে এদিকে ঘুরে যাবে, ঠিক আছে। এটা দিক নির্দেশ করার জন্য। আর এটা হচ্ছে আমার লাইট, যেটা হচ্ছে চুরি হওয়ার ভয় থাকে, আর এটা খোলা যায়, ঠিক আছে। এই যে খুলে নিলাম আমি হাতে। এটার দাম নিয়েছে প্রায় 1500 ইয়েন, ঠিক আছে। যাই হোক, আবার এটাকে লাগিয়ে দিই। আর আমার এই সাইকেলে শিমানোর গিয়ার লাগানো আছে, এই যে শিমানোর গিয়ার, 6 গিয়ারের সাইকেল, ঠিক আছে, 6 স্পিড। এবং আমার ইন্ডিয়াতে যে সাইকেলটা ছিল সেই সাইকেলটা ছিল আমার 21 স্পিড। এটা যেমন এখানে 6খানা আর এখানে একটা, মানে 6টা, মানে এই 6টাতেই গোনা হবে, আর এখানে একটা, এটার কোনো কাউন্ট নেই, ঠিক আছে। আর ইন্ডিয়াতে আমার যেটা ছিল সেখানে এখানে 3টে ছিল, মানে 3টে, আর এখানে ছিল 7টা, 3 সাথে 21টা, ঠিক আছে। এ হচ্ছে শিমানোর শিফটার, গিয়ার শিফটার, ডিরেলার শিমানোর, খুবই সুন্দর। আর এই হচ্ছে সামনে নর্মাল যে ব্রেক থাকে, রাবার ব্রেক, এই ব্রেক, আর কিছু দেখানো নেই। আর এই হচ্ছে আমার চাবি, পেছনে হচ্ছে একটা লাইট লাগানো আছে, যেটা হচ্ছে গিয়ে পেছনের লাইট আসলে সেটাকে রিফ্লেক্ট করবে, মানে পেছনে যে গাড়ি থাকবে তাকে দেখতে সাহায্য করবে, আর কিছুই না। আর বাকি সবই হচ্ছে Japan মেড সাইকেল। সাইকেলটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এবং আমার দোকানে গিয়ে আরেকটা সাইকেল পছন্দ হয়েছিল, সেটার দাম ছিল 50,000 ইয়েন, এবং টোটাল লাইট, তারপর তালা চাবি এইসব নিয়ে বাকি সব যে জিনিসপত্র লাগিয়েছি সেসব নিয়ে এটার দাম মোটামুটি 55,000 পড়ে যেত। তো আমি ভাবলাম ওটা পরে নেওয়া যাবে 2-4 বছর পর, তো এখন এটাই ঠিক আছে। আর কিছু কিছু জিনিস দেখেছি, যেমন হচ্ছে হেলমেট, তারপর আর কি বলে সিট, হ্যান্ডেল কভার, এইসব জিনিস দেখছিলাম যেগুলো মোটামুটি 10-15 মান খরচ করলে, মানে 10-15 মান না, সরি, 10-15 হাজার যদি আমি খরচ করি তাহলে কিন্তু সাইকেলটা আরও সুন্দর হয়ে যাবে। এবং আমার সাইকেল চালাতে খুব বেশি ভালো লাগে, মানে আপনাদের আমি বলে বোঝাতে পারবো না কত বেশি ভালো লাগে, খুবই বেশি ভালো লাগে। তো আমি দূরে দূরে যেতে চাই, মোটামুটি 10, 15, 20 কিলোমিটার, 50 কিলোমিটার অবধি আমি সাইকেল নিয়ে চলে যাওয়ার ক্যাপাবিলিটি আছে। যে কারণ আগে যখন আমার সাইকেল ছিল আমি অনেক দূরত্ব 25 কিলোমিটার 30 কিলোমিটার অবধিও সাইকেল চালিয়েছি একদিনে। তো এই জিনিসগুলো আমার খুব ভালো লাগে এবং আমি চাই যে আমি সাইকেল নিয়ে দূরে দূরে ঘুরতে যেতে। যাই হোক, আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর এটা আমার খুবই ভালোবাসার জিনিস, কোনো নাম দেওয়ার দরকার নেই, ভালোবাসার জিনিসের কোনো নাম হয় না। এবং আরেকটা জিনিস, যে এই সাইকেলটা কতটা হালকা। আমার দেশে যে সাইকেলটা ছিল সে সাইকেলটা ছিল স্টিল ফ্রেমের, ওটা অনেকটা ভারী ছিল, মোটামুটি 30-32 কেজি ওজন ছিল। এটার ওজন 17 কেজি। এটা হচ্ছে অ্যালুমিনিয়াম ফ্রেমের সাইকেল। তো আমি দেখাই, ওই সাইকেলটা ছিল অনেক ভারী ছিল, আর এটাকে আমি দু আঙুলে তুলে দিতে পারছি, ঠিক আছে। এটা কতটা হালকা দেখুন, দু আঙুলে, বা হাতে দু আঙুলেও তুলে দিতে পারছি, ঠিক আছে, এতটা হালকা এটা। তো যাই হোক, সাইকেলটা আমার খুব পছন্দের, খুব পছন্দের এই সাইকেলটা আমার।
এটা আমার খুব পছন্দের সাইকেল। দেশে থাকতে যখন আমি আমার সাইকেলটা চালাতাম, আমি সাইডে দিয়ে দেবো, আমি সাইকেলটাকে খুব ভালোবাসতাম। আর এটা আমার আরেকটা ভালোবাসা, মানে ভাগ্যিস Japan এসেছিলাম, ভাগ্য করে Japan এসেছিলাম, না হলে এরকম অনেক স্বপ্ন স্বপ্নেই থেকে যেত যদি আমি দেশে থেকে যেতাম। তো অবশ্যই আমি সবাইকে উৎসাহ করব যে আপনারা Japan আসুন, অবশ্যই মজা করুন, অনেক মজা করুন। আপনি জাপানে আসলে অনেক কিছু করতে পারবেন। আপনার যেমন আমার একটা ফোনের শখ ছিল, আমি সেই ফোনের শখটা পূরণ করতে পেরেছি। যেমন একটা সাইকেলের শখ ছিল, সাইকেলের শখ পূরণ করতে পেরেছি। এবং তো এখন আমার নিজের সাইকেল আছে জাপানে, তো আমার নিজের সাইকেল। যাই হোক, বাই বাই।